গতকাল শিবিরের শীর্ষ নেতৃত্ব নানা বিদ বয়ান তৈরি করেছে যেহেতু ছাত্র সমাজ ইতিমধ্যে তাদেরকে তাদের বিষয়ে অবস্থান স্পষ্ট করেছে এবং শিবিরের রাজনীতি বিষয়ে স্পষ্ট বা অস্পষ্ট অবস্থান গ্রহণ করেছে তারা গতকাল আবুল তাবুল কলাপ অনেক বকেছেন তার একটি প্রমাণ তাদের শীর্ষ নেতৃত্ব এবং ডাকসুর ভিপি প্রার্থী তিনি বলেছেন আলী হোসেন নাকি ছাত্র দলের কর্মী আমি ভাবতেই পারছি না যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন বিপি প্রার্থী তিনি এ ধরনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনচল্লিশ হাজার শিক্ষার্থী ভোটারদের সামনে এ ধরনের একটা মিথ্যাচার করতে পারেন যেখানে সাধারণ শিক্ষার্থীদের স্পষ্টভাবে হয়েছে অবস্থান গ্রহণ করেছে তালিম হুসেন শিবিরের অ্যাক্টিভিস্ট আমি আজকে এই অবস্থান থেকে ছাত্র শিবিরের প্রতি প্রশ্ন রাখছি জোর হলো কম হলে থাকছেন জোর হলো হলে আপনাদের কয়েকজন নেতাকর্মী আপনাদের মতে একজন নেতাকর্মীও নেই কারণ তিনি আজও আত্মপ্রকাশ করেনি টাকা বিশ্ববিদ্যালয়ে আপনাদের আত্মশিক্ষিত শিবিরের নেতাকর্মী কতজন মাত্র ওই সতেরো জন মাত্র একুশ জন যদি তা না হয়ে থাকে তাহলে আলী হোসেন তা আপনার থেকে বড় অ্যাক্টিভিস্ট সরাসরি সোশ্যাল মিডিয়ায় তিনি সরাসরি বলেছেন তিনি শিবির এবং জামাতের সমর্থক তাহলে যারা স্বীকার করেনি যারা সোশ্যাল মিডিয়ায় নিজেদের অবস্থান স্বীকার করেনি দুঃখ শিবির তারা আরো কত ভয়ঙ্কর আপনারা একটু ভেবে দেখুন তাদের অবস্থান কত ভয়ঙ্কর অর্থাৎ ছাত্র শিবির তাদের এই গুপ্তচরের মাধ্যমে গুপ্ত ভিত্তির মাধ্যমে তারা যদি কোনো কিছু করতে চায় এবং তারা যদি এই এখনো বিগত সাড়ে পনেরো বছর গুপ্ত রাজনীতি করেছে তারা এখনো যদি লজ্জা পায় নারীদের মতো তারা যদি লজ্জা পায় আমি তাদের আহ্বান জানাই তারা যেন ভুলকা পরিহিত হয় এবং চুরি করে এই রাজনীতি করে ছাত্র রাজনীতি করবে তারাই তারা সাহসী বিবেকবান তারাই ছাত্র রাজনীতি করবে এবং যারা তাদের আদর্শ নিয়ে কথা বলতে লজ্জা পায় এবং যাদের সংগঠনে নিয়ে বললে শিবির বলে তাকে বললে তিনি এটা কালী হিসাবে আখ্যায়িত করেন আখ্যায়িত করেন সেহেতু আপনারা দয়া করে চুরি পড়েন এবং ভুরকা পড়ে দয়া করে এই রাজনীতি করুন আমাদের সামনে আসার কোনো দরকার নেই তাদের রাজনীতি পুরোপুরি গুপ্ত রাজনীতির উপর নির্ভরশীল ভোট বাহিনীর উপর নির্ভরশীল ইসলামী ব্যাংকের ফান্ডিং এর উপর নির্ভরশীল ব্যাংক বিমার উপর নির্ভরশীল এটি কি কোনোভাবে ইসলামে লেখা রয়েছে যে সোশ্যাল মিডিয়ায় আপনি সাইবার বুলিং এর জন্য সকল নেতা কর্মীদের নিযুক্ত করবেন এটি কোরআনের কোন আয়াতে রয়েছে দয়া করে আমাদের স্পষ্ট করবেন আমরা জানতে চাই আপনি কোন ইসলাম কায়েম করতে চান আমরা জানতে চাই